আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mezbah's garden and Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দেখব আপনারা কিভাবে আপনাদের ছাদের উপর টবের মধ্যে বেগুন গাছ রোপণ করতে পারবেন এবং বেগুন গাছের মধ্যে কিভাবে কি কাজ করলে এবং কি খাবার দিলে বেগুন গাছ ভালো ফলন দিবে সেই সম্পর্কিত আলোচনা আজকের এই ভিডিওতে করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। বেগুন গাছ নিয়ে আমি এর আগে যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি দেখিয়েছি যে বেগুন গাছ রোপণের পর আপনারা বেগুন গাছের মধ্যে কি কি কাজ করবেন এবং বেগুন গাছের কিভাবে যত্ন নেবেন, সে ভিডিওটা আমি করেছিলাম কিছুদিন আগে। তো সেই ভিডিওটা আপনারা যদি দেখতে চান আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, যাদের ইচ্ছা তারা দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছের মধ্যে অনেক ফলন আসছে এবার। এই যে কিছু জায়গায় ফুল আছে, আবার কিছু জায়গায় হচ্ছে বেগুন ধরতেছে এবং কিছু জায়গায় হচ্ছে বেগুন বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল অনেক ভালোই ফলন আসছে। ভিডিওটা যারা দেখছেন সকলের প্রতি একটা অনুরোধ থাকবে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, কারণ আমি সবসময় এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো দিতে পছন্দ করি। অনেকেই আছেন আমার মতো শখ করে বেগুন গাছ রোপণ করেন, কিন্তু আপনাদের বেগুন গাছে আশা অনুযায়ী ফল পান না বেগুন গাছ থেকে। তো এর মূলত কারণ হচ্ছে আপনাদের বেগুন গাছের গোড়ার মাটির মধ্যে ঠিকভাবে পুষ্টি উপাদান নেই। তো আমি কিন্তু কোনো রাসায়নিক পদার্থ ইউজ করি না, আমি সব হচ্ছে জৈব উপাদান ইউজ করি। তো কিভাবে জৈব উপাদান ইউজ করে আপনি ভালো ফলন আনবেন সেটা আমি দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো চলুন দেখে আসি কী খাবার দিই আমি বেগুন গাছকে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ডিমের খোসা এবং হচ্ছে কাঠের গুঁড়ো, আর একটা হচ্ছে সরিষার খৈল, যেগুলো হচ্ছে সম্পূর্ণ জৈব উপাদান। তো প্রথমে আমি এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি হাতুড়ি দিয়ে। এটা হচ্ছে সরিষার খৈল, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা অনেকভাবেই ব্যবহার করা যায়, গুঁড়ো করেও ব্যবহার করা যায় এবং এটাকে পানির মধ্যে ভিজিয়েও ব্যবহার করা যায়। তো আমি আপনাদেরকে দুইটা প্রসেসই দেখাবো আজকে। আমি দেখাবো হচ্ছে গুঁড়ো করে কিভাবে আপনারা গাছের মধ্যে সরিষার খৈলটা ব্যবহার করবেন। তো প্রথমে আমি সবগুলো উপাদানকে ভালো করে গুঁড়ো করে নেব হাতুড়ি দিয়ে। আপনারা যেভাবেই পারেন, আসল কাজ হচ্ছে উপাদানগুলোকে গুঁড়ো করে নেওয়া। নর্মালি সরিষার খৈল ব্যবহারের দুইটা সিস্টেম আছে, আমি এখানে একটা সিস্টেম দেখাচ্ছি। আরেকটা সিস্টেম হচ্ছে সরিষার খৈলগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রেখে ব্যবহার করা। আমার এখানে যে উপাদানগুলো নিয়েছি সেগুলো আমি মোটামুটি গুঁড়ো করে ফেলেছি। এখানে হচ্ছে সরিষার খৈল আর ডিমের খোসা, আর পাশে আছে হচ্ছে কাঠের গুঁড়ো। এখন আমার কাজ হচ্ছে এই তিনটা উপাদানকে একসাথে মেশানো। তো আমি এই তিনটে উপাদানকে একসাথে মেশাচ্ছি।
আমার মিশ্রণটা প্রস্তুত। এখন আমি হচ্ছে গাছের মধ্যে সরাসরি এই মিশ্রণটা প্রয়োগ করব। প্রথমে গাছের গোড়ায় যদি কোনো ধরনের আগাছা থাকে সেগুলো তুলে ফেলবেন। যেহেতু আমি আগে পরিষ্কার করেছি একবার, সেজন্য আমার এখানে এত বেশি আগাছা নেই। তো যে অল্প কয়টা আগাছা আছে সেগুলো আমি তুলে ফেলছি। এখন হচ্ছে আমি গাছের গোড়ায় জৈব সারটা প্রয়োগ করব। আমি কিন্তু এর আগেও একবার জৈব সার প্রয়োগ করেছিলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি যে জৈব সারটি তৈরি করেছি সেটা এখন গাছের মধ্যে প্রয়োগ করতেছি। চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন জৈব সারটি। আমি সবসময় সাজেস্ট করি গাছের মধ্যে জৈব সার দেওয়ার জন্য, কারণ এই জৈব সারের মতো আর অন্য কোনো সার আপনার গাছকে ভালো পুষ্টি উপাদান দিতে পারবে না। এরপর আমি এই তরল জৈব সারটা ব্যবহার করব, যেটা আমি কাঁচা পাতা দিয়ে তৈরি করেছি। এটা সম্পর্কে আমি গত যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটার মধ্যেও বলেছি। তো এটাও একটা জৈব সার, এটা আমি ইউজ করব। এখন মোটামুটি জৈব সার দেওয়ার কাজ শেষ, এখন আর কোনো কাজ নেই। তো কিছুদিন পর পর আপনারা চাইলে এই জৈব সারটা ব্যবহার করতে পারেন গাছের মধ্যে, অর্থাৎ দশ থেকে পনেরো দিন পর পর ইচ্ছা করলে আপনারা গাছের মধ্যে এই সারটা ব্যবহার করতে পারেন। যারা ভিডিওটা দেখছেন সকলের প্রতি একটাই অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন।